রবিনসন নামটা শুনলেই ইংরেজি সাহিত্যের কালজয়ী উপন্যাস রবিনসন ক্রুসোর কথা অনেকেরই মনে পড়তে পারে। তবে এ প্রজন্মে যারা ইংল্যান্ডের টেস্ট ক্রিকেট নিয়ে চর্চা করেন তাদের কাছে রবিনসন মানে একজনই, ওলি রবিনসন। এখন অবধি ২০ টেস্টে ৭৬ উইকেট নেওয়া দীর্ঘদেহী এক ফাস্ট বোলার। তবে এখন থেকে ওলি রবিনসন নামে দুজনকে ক্রিকেট প্রেমীদের চিনে রাখতে হবে। ঘটনাটা খুলে বলা যাক। নিউজিল্যান্ড সফরের ইংল্যান্ড টেস্ট দলে ডাক পেয়েছিলেন জর্ডান কক্স। সব ঠিক থাকলে ক্রাইস্টচার্চের ২৪ বছর বয়সী এই উইকেটকিপার ব্যাটারের টেস্ট অভিষেক হয়ে যেত। কিন্তু কক্সের কপালটাই খারাপ। রোববার নিউজিল্যান্ড প্রাইম মিনিস্টার্স একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার সময় ডান হাতের বুড়ো আঙ্গুলের চোট পেয়েছেন। স্ক্যান রিপোর্ট পাওয়ার পরে জানা যায় তার আঙ্গুলে চির ধরেছে, ফলে সিরিজ থেকেই তিনি ছিটকে পড়েছেন। বেচারা কক্সের জায়গায় ইসিবি ওলি রবিনসনের নাম ঘোষণা করেছে। রবিনসনের নাম শুনে অনেকে প্রশ্ন করতে পারেন, ইসিবির নির্বাচকদের মাথা খারাপ হয়ে গেছে নাকি, উইকেট কিপারের পরিবর্তে ফাস্ট বোলার? কিন্তু ইসিবির বিবৃতিটা পুরোটা পড়লেই বুঝবেন, Ollie Robinson pacer Ollie Robinson নন, একজন উইকেট কিপার তিনি। ২৫ বছর বয়সী উইকেট কিপার ওলি রবিনসন খেলেন কাউন্টি ক্লাব ডারহামে। কাউন্টি চ্যাম্পিয়নশিপের সর্বশেষ দুই মৌসুমে তিনি ১৮০২ রান করেছেন। ২০২৪ মৌসুমে তার ব্যাটিং গড় ছিল ৪৮.৩৮, ২০২৩ মৌসুমে ৬০-এরও কাছাকাছি। দুই মৌসুমেই কমপক্ষে ৮০ স্ট্রাইক রেটে রান করেছেন, যা বর্তমানের বাজবল ক্রিকেটের সঙ্গে বেশ মানানসই। ৩০ নভেম্বর রবিনসনের নিউজিল্যান্ডে পৌঁছানোর কথা। পরদিন ১ ডিসেম্বর তার ২৬তম জন্মদিন। কাকতালীয় হলেও সত্যি, উইকেটকিপার রবিনসনের মতো পেসার রবিনসনের জন্মদিনও একই ডিসেম্বর। রোববার পেসার রবিনসন তার ৩১তম জন্মদিনের কেক কাটবেন। তবে দুজন বিশেষ দিনটি উদযাপন করবেন দুই দেশে। পেসার রবিনসন যে নিউজিল্যান্ড সফরের স্কোয়াডেই নেই। শুধু নাম ও জন্মদিনেই নয়, দুই রবিনসনকে এক বিন্দুতে নিয়ে এসেছে আরেকটি ঘটনা। দুজনের জন্মই ইংল্যান্ডের উপকণ্ঠে কেন্ট কাউন্টিতে। ৪ বছর আগে দুজন একসঙ্গে ইংল্যান্ড এ দলেও খেলেছেন। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ক্রাইস্টচার্চ টেস্টে ইংল্যান্ডের উইকেট কিপিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন আরেক অলি, মানে সহ অধিনায়ক ওলি পোপ। ৬ ডিসেম্বর ওয়েলিংটন টেস্ট দিয়ে দেশের জার্সিতে অভিষেক হতে পারে কিপার অলি রবিনসনের।